আর মহিলাদের ক্যান্সার নিয়ে আমরা কেন এত কথা বলছি? মহিলাদের মধ্যে সব থেকে বেশি হয় ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার এবং তারপরে সার্ভাইকাল ক্যান্সার মানে জরায়ুমুখ ক্যান্সার। এবং এই দুটো ক্যান্সারই পুরোপুরি কিওরেবল যদি আমরা আর্লি স্টেজে ধরা মানে ধরতে পারি অসুখটা। এবং দুটো ক্যান্সারেরই প্রি ক্যান্সারাস স্টেজ আছে, মানে ক্যান্সার মানে শুরু হওয়া থেকে ক্যান্সারের সিমটম হওয়ার মাঝে অনেকটা সময় পাওয়া যায়। যে সময়টায় যদি আমরা ক্যান্সারটা ধরতে পারি তাহলে পুরোপুরি আমরা পেশেন্টকে কিওর করে দিতে পারবো। তো এই জন্যই আজকের এই আলোচনা। তো আমি
বিশ্ব মহিলা স্বাস্থ্য দিবস বহরমপুর পৌরসভা এবং এক বেসরকারি হাসপাতালের উদ্যোগে ক্যান্সার রোগ নিয়ে এক আলোচনা শিবিরের আয়োজন করা হলো। বহরমপুর পৌরসভার স্বাস্থ্য বিভাগ এবং মহিলা কর্মী সহ আশা কর্মীরা উপস্থিত ছিলেন। কয়েকশো মহিলা এই শিবিরে উপস্থিত হয়েছিলেন। এই শিবিরে মহিলা ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর শ্রেয়া মল্লিক সহ ওই বেসরকারি হসপিটালের স্বাস্থ্যকর্মীগণ উপস্থিত ছিলেন। যেখানে তুলে ধরা হয় মেয়েদের ক্যান্সার জাতীয় অসুখ হলে কি করে তারা তা বুঝতে পারবেন এবং সেই রোগের উপসর্গই বা কী এবং প্রথমে কি কি করণীয়, এইসব ক্যান্সারজনিত রোগের উপসর্গ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় চিকিৎসকের তরফ থেকে এবং ক্যান্সার প্রথম ধাপেই কিভাবে তা শনাক্তকরণ সম্ভব সে বিষয়েও বিস্তারিত আলোচনা করা হয়। যারা উপস্থিত ছিলেন তারা যাতে আরও মহিলাদের কাছে এই বিষয়ে উপস্থাপনা করতে পারেন, যাতে মহিলারা উপকৃত হন সেই বিষয়টিও তুলে ধরা হয়। মহিলাদের এই রোগ সম্বন্ধে সচেতন করাই মূল লক্ষ্য বলে জানানো হয় বহরমপুর পৌরসভার তরফ থেকে।
বহরমপুর পৌরসভার পক্ষ থেকে মানে আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জির আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতায় আমাদের এইরকম একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা দিশান হসপিটালের সাথে যৌথভাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন ধরনের হেলথের অ্যাওয়ারনেস ক্রিয়েট করেন, তো এনাদেরকেই সেই জন্য নেওয়া হয়েছে, যাদেরকে ট্রেনিং দিয়ে আমরা বাড়ি বাড়ি এই সচেতনতা সচেতনতাটা প্রচার করতে পারব। এবং মুনমুন ঘোষ, নোডাল হেলথ। এবং আগামী দিনে আমরা চেষ্টা করব এই ধরনের আরও অভিনব প্রচেষ্টার মাধ্যমে বহরমপুরবাসীকে সচেতন করতে এবং তাদের সহযোগিতা আমাদের একমাত্র প্রাথমিকতা।
আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স হেলথ ডে, আঠাশে মে। তো আজকে আমরা বহরমপুর পৌরসভা এবং দিশান হসপিটাল কলকাতার যৌথ উদ্যোগে একটি সুন্দর প্রোগ্রাম করতে চলেছি, যার বিষয় হলো ওমেন্স ক্যান্সার অ্যাওয়ারনেস, মানে মহিলাদের ক্যান্সারের সচেতনতা নিয়ে আমরা আলোচনা করব। কারণ আমরা জানি যে বিশ্বে এবং ভারতবর্ষে মহিলাদের ক্যান্সার, স্পেশালি ব্রেস্ট ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সার প্রচণ্ড হারে বাড়ছে এবং এই দুটি ক্যান্সারই খুব নিরাময়যোগ্য যদি আমরা খুব তাড়াতাড়ি এই ক্যান্সারগুলি ডায়াগনোসিস করি। তো সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রোগ্রাম। আমাদের যারা উপস্থিত আছেন তাদের সকলকে কিছু বলা যে যাতে তারা ক্যান্সার সম্পর্কে সচেতন হন এবং ক্যান্সার বেশি ছড়িয়ে পড়ার আগে সিমটমগুলি চিহ্নিত করে ডাক্তারের পরামর্শ নেন। এবং দিশান হসপিটাল সবসময় পাশে আছে এবং ভবিষ্যতে শুধু ওমেন্স ক্যান্সার নয়, আমরা বিভিন্ন আরও ক্যান্সার নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম বহরমপুর পৌরসভায় করব, ওরাল ক্যান্সার, স্টমাক ক্যান্সার ইত্যাদি, এবং ছোট ছোট গ্রুপ ক্রিয়েট করে তাদেরকে যারা আরও ট্রেনিং চান, ক্যান্সার সম্পর্কে জানতে চান, তাদেরকে তাদের জন্য আমরা আছি। এবং দিশান হসপিটালে স্বাস্থ্যসাথীর পরিষেবা আছে। সো যদি আপনাদের ক্যান্সার উপসর্গ মনে হয় বা ডায়াগনোসিস হয়, অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা সবসময় আছি আপনাদের সাহায্য করার জন্য।
আজকে মূলত কাদেরকে নিয়ে আসা হয়েছে এখানে?
মানে
মানে
আজকে প্রোগ্রামে কারা?
আজকে এখানে আপনাদের পৌরসভার কর্মীরা আছেন, আশা কর্মীরা আছে, যারা মেনলি বাড়ি বাড়ি যান, জনগণের সাথে প্রতিনিয়ত নিযুক্ত থাকেন।
কাদের সামনে অ্যাওয়ারনেসটা করা হচ্ছে?
তো তাদেরকে আমরা যদি এডুকেট করতে পারি, তাদেরকে যদি আমরা ব্যাপারটা বোঝাতে পারি যে কোনগুলি ক্যান্সারের আর্লি সিমটম অ্যান্ড সাইন, তাহলে ওনারা সেই অ্যাওয়ারনেস জনগণের মধ্যে ক্রিয়েট করতে পারবেন এবং যাতে আলটিমেটলি সমাজের জন্য সেটা ভালো হবে।
ম্যাম, নামটা?
আপনার নামটা?
আমি doctor Shreya Mallick, medical oncologist, Dishan hospital, Kolkata.
আর কেউ বলবেন?